নিচের কোনটি মানুষের ক্ষুদ্রতম করোটিকা স্নায়ু? অপশান রয়েছে অপটিক স্নায়ু, অপশান রয়েছে ফেসিয়াল স্নায়ু, রয়েছে ট্রাইজেমিনাল স্নায়ু, রয়েছে অপশান ট্রকলিয়ার স্নায়ু। সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি, ট্রকলিয়ার স্নায়ু। এই ধরনের কোশ্চেন মানুষ মস্তিষ্কের টোটাল 12 জোড়া করোটিকা স্নায়ু, এই 12 জোড়া করোটিকা স্নায়ুর কততম স্থানে কে রয়েছে এবং কোন স্নায়ু, এই স্নায়ুর নাম মনে রাখবার জন্য একটা সেন্টেন্সের মাধ্যমে আমরা এটা অনায়াসে মনে রাখতে পারি। সেন্টেন্সটা রয়েছে ওরে ও অপু তরাতরি আয় ফটিক আজ গাইছে ভালো আহা, ওরে ও অপু তরাতরি আয় ফটিক আজ গাইছে ভালো আহা। তাহলে কি রয়েছে? এক নম্বর রয়েছে ওরে, ওরে দিয়ে অ্যালফ্যাক্টরি স্নায়ু, অ অপু মানে হচ্ছে অতে অপটিক স্নায়ু, অকু, অকু মানে হচ্ছে অকুলোমোটর স্নায়ু, টরা মানে তার ট্রকলিয়ার স্নায়ু, তারই মানে হচ্ছে ট্রাইজেমিনাল স্নায়ু, আই মানে হচ্ছে অ্যাবডুসেন্স স্নায়ু, ফটিক মানে ফেসিয়াল স্নায়ু, আ দিয়ে অডিটরি স্নায়ু, গাইছে গ দিয়ে গ্লোসো ফ্যারিনজিয়াল স্নায়ু, ভালো দিয়ে ভ, ভ মানে ভেগাস স্নায়ু এবং স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু রয়েছে আ আর হা দিয়ে হাইপোগ্লোসাল স্নায়ু। এই হচ্ছে মানব মস্তিষ্কের টোটাল 12 জোড়া স্নায়ু এবং